স্যার দেখুন, এপ্রিল অব্দি বিল দেওয়া রয়েছে, তা সত্ত্বেও আবার এক মাসের বিলটা কেন এলো?
স্মার্ট মিটারের বিতর্কে উত্তাল শান্তিপুর, বিদ্যুৎ দফতরে বিক্ষোভ গ্রাহকদের। স্মার্ট মিটার বসানো নিয়ে ব্যাপক বিতর্ক ও উত্তেজনা সৃষ্টি হয়েছে শান্তিপুর ইলেকট্রিক সাপ্লাই অফিসে। সোমবার সকালে শহরের বিভিন্ন প্রান্ত থেকে বহু গ্রাহক ভিড় জমান বিদ্যুৎ অফিসে। তাদের দাবি একটাই, স্মার্ট মিটার অবিলম্বে খুলে ফেলে পুরনো মিটার পুনরায় বসাতে হবে। গ্রাহকদের অভিযোগ, স্মার্ট মিটার বসানোর পর থেকে অস্বাভাবিক হারে বিদ্যুৎ বিল বাড়ছে। এক গ্রাহক জানান, আমার মাসিক বিল আগে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে থাকতো, এখন একদিনেই এসেছে সাতানব্বই টাকা। তাহলে মাস শেষে কত আসবে বুঝতেই পারছি না। আরও এক গ্রাহক বলেন, কোনো অতিরিক্ত ব্যবহার না করেও এই রকম বাড়তি বিল আসা মানে কোথাও না কোথাও সমস্যা আছে। বিদ্যুৎ দফতর আমাদের না জানিয়ে জোর করে এই মিটার বসিয়েছে। সকাল থেকে শুরু হওয়া বিক্ষোভে স্মার্ট মিটার চাই না, পুরনো মিটার ফেরাও স্লোগানে মুখর হয়ে ওঠে শান্তিপুর বিদ্যুৎ অফিস চত্বর। বিক্ষুব্ধ গ্রাহকরা অফিসের ভেতরে ঢুকে অফিসারদের সঙ্গে কথা বলতে চান, পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিদ্যুৎ বিভাগের এক আধিকারিক জানান, স্মার্ট মিটার একটি আধুনিক প্রযুক্তি, এটি স্বয়ংক্রিয়ভাবে বিল গণনা করে এবং ব্যবহার কম থাকলে বিলও কম আসে। তবে যদি কারোর অসুবিধা হয় আমরা আমরা নিরীক্ষার মাধ্যমে ব্যবস্থা নেব। তবে গ্রাহকদের একাংশের দাবি, যতক্ষণ না তদন্ত শেষ হচ্ছে ততক্ষণ স্মার্ট মিটার খুলে পুরনো মিটার বসানোর ব্যবস্থা করতে হবে। এই মুহূর্তে শান্তিপুরে বহু পরিবার এই পরিস্থিতিতে চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। কবে সমস্যার সমাধান হবে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news চব্বিশ।
বলছে না।
সমস্যা বলতে স্মার্ট মিটার বসানো নিয়েই বলছিল যে জানা হয়নি ইত্যাদি ইত্যাদি। একটা বিদ্যুৎ আইন একটা
এক মিনিট।
বিদ্যুৎ আইনের যে ইন্ডিয়ান নোটিফিকেশান আছে, সেই নোটিফিকেশান অনুযায়ী একটা প্রজেক্ট মাধ্যমে কাজটা হচ্ছে। সেই কাজ করতে গিয়ে সেইখানে স্মার্ট মিটার বসানোর রোল আউটেই বলা আছে, যেটা ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন থেকেই এসছে আমাদের, মানে আমাদের হায়ার ডিপার্টমেন্টের কাছে। কারণ সেই একটা টেন্ডার প্রসেসের মাধ্যমে জিবিবিআর বলে একটা কোম্পানিকে মিটার রিপ্লেসমেন্ট এবং আগামী দশ বছরের জন্য ওরা মেনটেন্যান্স করবে পুরো।
যারা বাড়িতে যাচ্ছেন তাদের কোনো আইডি প্রুফ থাকছে না।
তাদের আইডি কার্ড অবশ্যই থাকার কথা। হ্যাঁ হ্যাঁ, I I কার্ড না থাকলে তাকে বাড়িতে ঢুকতে দেবে না।
আইডি না থাকলে তাহলে কি বসাবে না তো? I card বলতে কি কোনো তাদের সংস্থান নয়, আপনার ইলেকট্রিক সাপ্লাইয়ের তরফ থেকে।
না, যেহেতু কাজটা ওরা জিবিপিআর থেকে পেয়েছে, ওরা কিন্তু সরাসরি আমরা দিইনি তাদেরকে কাজ।
হুম।
জিবিপিআর এজেন্সি পেয়েছে, তারা সাব এজেন্সি হিসাবে তাদেরকে।
আর অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে মানে বসাতে হবে বাধ্যতামূলক, এরকম।
না, আপনাকে আইন আইনটা যেটা বললাম, আইনে বলা আছে সবার জন্যই বসাতে হবে, সবার জন্যই বসাতে হবে।
হ্যাঁ,
আবার একজন
হবে মানে ম্যান্ডেটারি, বাধ্যতামূলক।
এবং
একজন বললো যে একই দিনে একদিনে সাতানব্বই টাকা কেটে গেছে, তার নাকি মাসে বিল আসে পাঁচশো টাকা।
হ্যাঁ, এই টাইপের যে কমপ্লেন যেটা বলছেন সেটা অ্যাকচুয়ালি ওনাকে আমরা যে সিস্টেমে বসি সেই সিস্টেমে বসে সেটা এক্স্যাক্ট দেখিয়ে দেওয়া যায়, ঠিক আছে? সেটা অনেকটা কানেক্টেড লোডের উপর ডিপেন্ড করে।
না, এটা কি বাধ্যতামূলক যেমনটা হচ্ছিল?
যেমন একটু আগে আরেক এখানে এক ভাই ছিলেন, ওনার কনজামশনটা আড়াই মাসের, কিন্তু আমরা এক মাসের ট্যারিফ দিয়ে দেখছিলাম বলে বিলের অ্যামাউন্ট অনেক বেশি মনে হচ্ছিলো, ওনার বিল কিন্তু অনেক কম এসছে। তখন দেখা গেল ন্যূনতম একশো টাকা রিচার্জ করতে, একশো টাকা দিয়েও করতে পারে
ন্যূনতম কত রিচার্জ করতে হবে? এই যে মানে মানুষের এত কোয়ারিজ আছে, শুনুন আমি একটা বলি, তা সেটা নিয়ে একটা একটা আলোচনা সভাও তো করা যেতে পারে। এটা তো গ্রাহক, তাদেরকে নিয়ে বসানো যেতে পারে।
না। আমাদের যারা যারা এসছে আমরা সবাইকে বলার চেষ্টা করেছি, অনেকে বুঝেছে, অনেকে বুঝেছে, অনেকে বোঝেনি,
আপনি তো ইন্ডিভিজুয়ালি বলছেন, তাহলে আজকে এত ঝামেলা কেন, এত লোকজন কেন? আপনারা তো অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছেন। একই প্রশ্ন দেখা পাঁচবার উত্তর দিতে হচ্ছে।
তাই হচ্ছে তো।
তাহলে আপনারা এক আলোচনা করছেন, মানে একসঙ্গে একটা সভা টাইপের আলোচনা সভা, যে যার যার প্রশ্ন আছে সেগুলো উত্তর দেওয়া, এটাও তো দরকার। ডিপার্টমেন্টের স্বচ্ছতা একদিকে, একদিকে গ্রাহকদের।
না, আমাদের যে আমাদের এখানে কিন্তু চারটে ডেস্ক রাখা আছে, সেই ডেস্কে ডেস্কে না, ডেস্কে সিস্টেম তো দেখতে গেলে ডেস্কেই বসতে হবে, না হলে তো তাকে বোঝানো যাবে না।
ডেস্কের কথা বলবেন না, ডেস্ক যা বলছে কেউ ভালো ব্যবহারের কথা বলছে না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে তারা নাকি মিসইউজ করছে বা বাজে ব্যবহার করছে এরকম বলা হচ্ছে।
হুম,
কিন্তু আমাদের কাস্টমাররা বললেন
না, বাজে ব্যবহার তো করার কথা না, দেখছেন তো উনি একটা সরকার
না না না, আমি বলছি একটা যখন সিস্টেম চেঞ্জ হবে সেটা তো আগে গ্রাহকদের জানানোর কথা যে সিস্টেমটা কি আছে কি না আছে।
ভাই এটা আসছে আপকামিং এই বিষয়টা।
কিন্তু গ্রাহকদের না বুঝিয়ে আপনারা যদি বসিয়ে দেন তারাই তো কিছু বুঝতে পারবেন না, আপনাদের তো গ্রাহকটাই মেন।
সামান্য দেখুন না, বিদ্যুৎ অফ থাকলে আপনারা মাইকিং করেন তো, বিদ্যুৎ অফ থাকলে থাকবে আগাম সতর্কতা হিসাবে।
যেহেতু যেহেতু প্রজেক্টের মাধ্যমে
তা সেই রকম আপনারা এটা তো নিয়েও তো করবেন একটা জায়গায় কোনো বোর্ড।
অ্যাকচুয়ালি যেহেতু প্রজেক্টের মাধ্যমে হচ্ছিল, আমরা সেই ব্যাপারটাকে
একটু জানিয়ে দেওয়া উচিত ছিল,
হ্যাঁ সেটা আমরা সরাসরি ওইভাবে জানাতে পারিনি, কিন্তু
না, এখনো তো সেটা সম্ভব,
বা বিলের পেছনে,
মেসেজ আকারে গেছে।
কারণ যতদিন যাচ্ছে আপনি নিজেও বুঝতে পারছেন।
না, রিসেন্টলি আমাদের মাইকিং হচ্ছে এই দুটো স্মার্ট মিটার বসানো নিয়ে, আপনি
বা বিলে বিলের পেছনে লেখা থাকলো।
মাইকিং হচ্ছে, শুনেছেন কেউ মাইকিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, এখন কি ভাবছেন, কি করবেন?
না, আজকে পুলিশ অফিসারদের প্রেজেন্সে ওনারা ওনাদের কিছু বক্তব্য চাইলো, কারণ এটা লোকালি তো আমাদের কোনো সলভ করার রাস্তায় নেই, সেক্ষেত্রে আমাদের উপরে পাঠিয়ে আগেরগুলো পাঠিয়েছি, তার রিপ্লাই এখনও পর্যন্ত পাইনি আমরা। এটা আরেকবার পুলিশ অফিসারের সাজেশন অনুযায়ী আমরা পাঠাবো, কিন্তু যেই দাবি দাওয়া ইত্যাদি সব সবই তো প্রজেক্টের যেহেতু একটা পলিসিগত ব্যাপার, সেটা আমরা লোকালি আমরা বলতে পারি না,
আপনার আপনার নামটা আর ডেজিগনেশনটা বলুন।
বলতে পারি না। আমাদের স্পোক্স পার্সন রিজন ম্যানেজার আছেন কৃষ্ণ কৃষ্ণনগরে আর এম অফিসে।
না সমস্যাটা তাদের তো বুঝলাম আমরা, স্পোক্স পার্সন দিয়ে হয় না। এই যে সিচুয়েশনটা আজকে তৈরি হয়ে গেল, এখানে স্পোক্স পার্সনের অপেক্ষায় থাকবো না, এটা অ্যাওয়ারনেসের জন্য মনে করুন।
না, সেই কারণে না সিচুয়েশন হয়েছে বলে আপনারা জানতে চাইছেন বলে আমরা বললাম।
অবশ্যই।
ঠিক আছে স্যার, আপনার নাম আর
ডেস্ক যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের হয়তো একসাথে অনেকজন এসে যাওয়ার জন্য হয়তো ডেস্কে একটু কিউ হয়ে গেছে বা লোক জমে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় ডেস্কের কাছে গিয়ে আপনারা যদি বিলগুলো বুঝে নেন, আশা করি
এক মাস আগে যে সমস্যাটা ছোট্ট ছিল সেটা কিন্তু ক্রমশ বাড়ছে, আজকে তার পেলেন, এরপর আরো বড় হতে পারে।
পুরোটাই ক্লিয়ার হবে। এবং
আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে সকলকে ডেকে একটা গ্রাহক সচেতনতা শিবির, এগুলো হয়তো বিভিন্ন ডিপার্টমেন্টের আছে তো, সেটাকে দেখে যে এই এই করতে চলেছি, সেটা আপনারা জানাচ্ছেন, উপর মহলে জানাচ্ছেন।
না, প্রয়োজন প্রয়োজন হলে তবে সেগুলো আবার করতে হবে, কিন্তু মাইকিং এই মুহূর্তে হচ্ছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
তথ্য জানতে মানুষকে আরটিআই করতে হচ্ছে। কত মানুষ আরটিআই করবে? মানুষ জানে নাকি আইন?
এইটা ওই ওই আলোচনার মধ্যে এসেছিল বলে উনি অন্য সাজেস্ট করেছেন।
সেটা তো একটা মানে ওই ক্রাউডটাকে সামলানোর জন্য বলা হয়েছে আরটিআই করার জন্য, কিন্তু সাধারণ মানুষ একজন বিদ্যুৎ ব্যবহার করে, সে তো আপনার কাছে জানতে চাইবে, এটাই স্বাভাবিক, বা আপনার সিস্টেমের কাছে।
না, আমরা আমাদের সামর্থ্য দিয়ে যা যা যতটুকু জানানো সব কিন্তু জানাচ্ছি, কিন্তু কেউ যদি বুঝতে না চায় তাকে কিভাবে বোঝাবো?
হাজার হাজার গ্রাহক,
ওই বিলের পরিমাণ কিন্তু বাড়েনি, হ্যাঁ, এক্স্যাক্ট স্ল্যাব ধরে ধরেই বিল হচ্ছে।
স্যার আপনার নাম আর ইয়েটা বলবেন।
আধুনিকীকরণটাই এখনো বোঝাতে পারেনি, লাভটা কি হচ্ছে।
আমার স্টেশন ম্যানেজার তপন কুমার সাহা।
তপন কুমার শাহ।
আমার।
কোর্টে থাকি, মানে কাজ করি, মানে এখনও কাজ শিখছি, তা দাদাদের সঙ্গে ছিলাম কোর্টে। তো সেইখানে আমার বাড়িতে স্মার্ট মিটার লাগাতে আসে প্রথমে, ঠিক আছে। তা আমার মার যখন জিজ্ঞেস করা হয় তাকে প্রশ্ন যে কেন লাগাচ্ছেন, তখন তারা উত্তর দেয়নি এটা লাগাতে হবে। একটা ছেলে গেছিলো কালো করে মোটা করে, যাই হোক, তা তিনি গিয়ে আমার মাকে বলে এসছেন যে মিটার লাগালাম, লাগাতে হবে, না লাগালে আপনাদের নামে কেস হবে। এটা একটা ব্যাপার গেল।
এটা বলেছে।
হ্যাঁ, এটা বলেছে, এটা কোন অনুপাতে গিয়ে বলেছে আমি জানি না, কিন্তু বলে এসছে। আমরা ছিলাম না বাড়িতে, এবার দুজন মেয়ে মানুষ, আমার ওয়াইফ আর আমার মা ছিলেন, আমার অসুস্থ বাবা বাড়িতে, ঠিক আছে। সেই জায়গা থেকে এরকম বলে এসছে। আবার বলেছে এই নশো টাকা বিলটা যেটা এসছে, তার সাত দিনের মধ্যে নশো টাকা বিল এসছে
এই বিলটা কি এই নতুন?
নতুন মিটারের, নতুন স্মার্ট মিটার সাত দিন বসিয়েছে, নশো টাকা বিল এসছে, ঠিক আছে।
হ্যাঁ,
সেই জায়গা থেকে বলেছে নশো টাকা না দিলে হ্যাঁ লাইন কেটে দেবো, পারলে ঠেকিয়ে নিস। আমি ইলেকট্রিক সাপ্লাই থেকে এসেছি, এই কথাটা উনি কোন হিসাবে বলছেন?
এটা কে বলছেন?
ইলেকট্রিক ওই যিনি মিটার লাগাতে গেছেন, এবার উনি বলছেন ভেতরে যিনি বসে আছে,
আচ্ছা, এরা তো সব ঠিকা কর্মী, এরা তো বিদ্যুৎ দপ্তরে কেউ বলে আমার মনে হয় না,
হ্যাঁ উনি তো পরিচয় দিয়েছেন আমি ইলেকট্রিক সাপ্লাই থেকে এসেছি, শান্তিপুর ইলেকট্রিক সাপ্লাই থেকে এসেছি, অথচ উনি জানেন না যে ইলেকট্রিক সাপ্লাই লোক, উনি বলছেন যে আমাদের কোনো লোকই নয়।
অথচ ওনারা কিন্তু ঠিকা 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 কর্মী, ওনারা ম্যানেজার জানেন না।
তাহলে কে কে সেই ব্যক্তিটা কে যে এরকম বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করে আসছে?
তাহলে অন্যজনকে কেউ অন্যজন কেউ তো টাকা তুলে নিয়ে আসতে পারে।
মেয়ে বউ থাকলে অন্যজন গিয়ে টাকা তুলে নিয়ে আসবে লাইট অফিসের নাম করে, তাই হিসেব তো তাই বুঝাচ্ছে।
হুম,
আমরা বাড়িতে থানা থাকলে এরকম হচ্ছে। তা বিগত আমাদের একটা যেটা মানে আমরা দরখাস্ত যেটা দিয়েছি এখনো পর্যন্ত, যে আমরা এই স্মার্ট মিটার আমরা চাই না, আমাদের হচ্ছে আগে যেমন ছিল পোস্টপেড সেই মিটারই বসানো হোক অবিলম্বে, এটাই আমাদের দাবি।
হ্যালো, হ্যাঁ চলছে চলছে।
আর যেমনভাবে ছিল টাকা যেন তেমনভাবে নেওয়া হয়, আগে আমরা ব্যবহার করে যেমন টাকা দেওয়া হতো তেমনই।
সেই আর শুধু আপনার তো নয়, অনেকেরই এই প্রবলেম দেখলেন।
এবার প্রত্যেক জনের জন্যই আমরা এখানে প্রত্যেকজন অনেকজন সমবেত হয়েছিলাম একসঙ্গে, ওনাকে অভিযোগ জানিয়েছি এবং লিখিতও দিয়েছে, উনি সই করে নিয়েছেন, ঠিক আছে। এবার উনি যেটা করবেন,
থানা থেকে যে রঞ্জিত যে এসেছিলেন সাব ইন্সপেক্টর, তিনি এসে কি বললেন আপনার?
হ্যাঁ স্যার এসে আমাদেরকে বুঝিয়ে বললেন ব্যাপারটা, যে উনি যে দোষী নয়, স্যার আমাদের বুঝালেন যে উনি দোষী নয়। স্যার আমরা স্যারের কথা শুনেই আর কি ওনাকে একটা দরখাস্ত দিলাম, সেটা দরখাস্ত উনি উপরে পাঠাবেন, দেখি কতদিন অবধি সময় নিয়ে করবে।
মানে এই
আর আমি কনজিউমার ফোরামে আমি কেস করবো একদম।
কনজিউমার বরাবর করবেন। আর এমনি আর একটা মিটার কাটার বারণ করার ব্যাপারে কি হলো, যে এই কদিনের মধ্যে মিটার কাটা যাবে না নাকি?
হ্যাঁ এই কথা। আর আরেকটা ব্যাপার যেটা হলো, স্যারকে আমরা যখন স্যার ছিলেন তখন, হ্যাঁ আমাদের সেই মুহূর্তে আমি ওনাকে বললাম, আমরা সবাই বলেছি যে এই যতক্ষণ না এই প্রবলেমটা সর্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন কারোর বাড়িতে যেন কোনো রকম ইলেকট্রিক সাপ্লাই যেন বন্ধ না হয়, লাইন যেন কাটা না হয়, যেটা ওনারা থ্রেট করে আমার বাড়িতে বলে এসছেন আমরা না থাকাকালীন।
হুম হুম
তাই এগুলো তো ওনাদের সমাধান না করে কাটতে পারবে না, এটা আমাদের দাবি
মানে সমাধান না করে কাটা যাবে, এটা আপনাদের দাবি। এটা যেমন আবেদন করাচ্ছেন, আবার ওদিকে কনজিউমার ফোরামে কেস করবেন।
একদম। আমি তো কেস করবো একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সন্দীপ ভট্টাচার্য, আমার বাড়ি কুচিটা।
কিছুই না, বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটাই হচ্ছে যে আমরা যারা শিক্ষিত, বাড়ির মধ্যে সবাই শিক্ষিত হয় না, যে কজনা বাড়ির মধ্যে শিক্ষিত তারা যদি বাইরে থাকে তাহলে আমাদের মা ঠাকুমার কাছ থেকে গিয়ে যারা লাইট অফিসের লোকজন এখানকার না, হয়তো থার্ড পার্টি, কেননা এনারা জানেন না সত্যি কথা, তারা গিয়ে ওই ডিজিটাল মিটার লাগিয়ে দিয়ে আসছে। যার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে, ওই মিটারে আমরা কিছু বুঝতে পারছি না, আমাদের মা ঠাকুমাকে সেইভাবে কিছু বোঝাচ্ছে না, যেটুকুনি ওই বুঝিয়ে টুপি পরানোর মতো বুঝিয়ে দিচ্ছে তারা শুনে নিচ্ছে। এইভাবে অনেকের বাড়িতে এই মিটার লাগানো হয়েছে। এখন বলতে চাইছে আমরা যেভাবে মোবাইল রিচার্জ করি অ্যাডভান্স পেমেন্ট করে, সেইভাবে নাকি আমাদেরকে রিচার্জ করতে হবে। তো দাবি আমাদের একটাই দাবি, আর এটাই প্রধান দাবি, পুরনো পুরনো মিটার ফিরে আসুক, আর সেইভাবে যেভাবে বিল দিতাম সেই বিল ফিরে আসুক। এর বেশি আমাদের কোনো দাবি নেই, তাহলে সব সমস্যার সমাধান হবে। নতুন মিটার অত শিক্ষিত অত অ্যাডভান্স হওয়ার আমাদের দরকার নেই, আমরা নিম্নবিত্ত অশিক্ষিত, আমাদের যা নিয়ম ছিল সেটাই যেন থাকে, এটাই ব্যাপার।
অফিসের সঙ্গে কথা হলো?
হ্যাঁ, কথা বলেছি, ওনারা বলেছেন আমরা আমাদের দাবি লিখে দিয়েছি, ওনারা সেই দাবি এখনো ওপরে সাবমিট করবেন, সেখান থেকে কবে রিপোর্ট আসে হয়তো টাইম লাগবে, সরকারি ব্যাপার আপনারা জানেনই কতটা দেরি করবে, তো সেরকম দেরি করবে, ভুগতে আমাদের হবে। সেই জন্য এনারা বলে দিয়েছেন যে আমাদের কোনো রকম এই কদিনে যতদিন না দাবি মানা হচ্ছে, যে কদিন টাইম লাগছে, এই কদিনের কোনো রকম আমাদের কারেন্ট কেটে দেবে না। কিন্তু আবার এরা বলছে আমাদের যেটা এক্সপেন্স থেকে যাচ্ছে, মানে এই যে যেটা ইউজ করবো নশো টাকা করে সবার একটা প্রবলেম হচ্ছে শুনছিলাম, ওই নশো টাকা নাকি দিতেই হবে, যেটা সবাই বলছে, তো এইটা নাকি দিতেই হবে, নাহলে এই টাকাটার নাকি আবার পরে গিয়ে সুদ বেড়ে যাবে, এখন এই কথা বলছে। এটা নিয়েও হয়তো আবার পরে আমাদেরকে ভিড় করতে হবে। পরিষ্কার কথা, আমার মোদ্দা দাবি হচ্ছে সবারই দাবি, কোনো নতুন বিল কিচ্ছু দরকার নেই আমাদের, পুরনো মিটার পুরনো বিল এইটাই যেন থাকে, আর কিচ্ছু চাই না আমাদের, পরিষ্কার এটাই কথা।
আপনার নাম?
আর একটা ব্যাপার, যতদিন না এই দাবি সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই নতুন মিটার সংক্রান্ত কোনো রকম স্টেপ আমরা নেব না। এটা এনাদেরকেই দেখতে হবে, লাইট অফিস থেকে, মানে মেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের লাইটের যে জায়গা সেখান থেকে দেখতে হবে।
এবং যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে ওনাদের।
আপনার নাম?
তন্ময় দাস।
যে আমার পুরোনো মিটার আবার ফিরিয়ে দেওয়া হোক, পুরোনো সিস্টেমে আমরা থাকতে চাইছি, নতুন সিস্টেমে আমরা চাইছি না।
একদিনে মোটামুটি কত বিল আসছে আপনার
আমি গতকালকে নিজেই বিল পেমেন্ট করেছি, গতকাল বিল পেমেন্ট করার পর আজকে সকালে চেক করেছি সাতানব্বই টাকা বিল এসছে আমার
একদিন?
একদিনে?
একদিনে।
যেটা আগে কি মনে হতো মাসে মাসে মোটামুটি,
আগে কম আসতো, আগে আমার মাসে আমার পাঁচশো টাকা ছশো টাকা বিল আসতো, গরমের সময় সাতশো টাকা বিল আসতো, সেই জায়গায় আমি একদিনে সাতানব্বই টাকা বিল আসতো।
তার মানে তো এই সিস্টেম চাইছেন না আপনি?
না না, এই সিস্টেম চাইছি না, এবার মরে যেতে হবে এই সিস্টেমে থাকতে গেলে।
এই লিখিত অভিযোগ কার কাছে জমা দেবেন?
এই তো লিখিত অভিযোগ এখানে জমা দিলাম অফিসেই, যে ফর্ম ফিল আপ করলাম, যে আমাদের যে পুরোনো সিস্টেমে ছিলাম, যে আমাদের বিল আসতো, বিল দেখতাম কত ইউনিট পড়েছে সেই অনুযায়ী পয়সা দিতাম, সেই সিস্টেমে আমরা থাকতে চাইছি।
হুম, আপনার নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম হচ্ছে সায়ন খান, আমার বাড়ি বাবলা কন্দখোলায়।
দ্বিতীয় কথা, আপনার যদি ধরুন আপনার প্রথম শুরুতে মাসের শুরুতে ডেইলি চার্জেস আপনার বেশি কেটে নিয়েছে একটু, কারণ এটা প্রভিশনাল ক্যালকুলেশন, ঠিক আছে? আপনার মান্থ এন্ডে কিন্তু অ্যাকচুয়াল ক্যালকুলেশন হবে, কারণ ট্যারিফটা হচ্ছে মাসিক ট্যারিফ, ডেইলি ট্যারিফ নেই স্যার, ট্যারিফ মাসিক ট্যারিফ, প্রভিশনাল ক্যালকুলেশন হবে।
কেটে দেখিয়েছি,
বুঝতে পারলেন কি বললাম?
সেটা হবে এক্স্যাক্ট,
তাহলে দিনের শেষে দেখা গেলো আমার দু চার টাকা বেশি কেটেছে, কম কাটবে না, বেশি কেটে ধরুন বেশি কেটেছে, সেই টাকাটা আপনার পরের মাসের অ্যাডজাস্টমেন্ট হিসেবে আপনি ফেরত পাবেন, ঠিক আছে?
সেটা আপনি ওই এই অ্যাপ থেকে পেয়ে যাবেন। এই যে এই যে মার্কেট, এখন আপনার যেহেতু এটা হয়নি সেহেতু এখানে আসেনি।
এখানে বেশি কেটে নেওয়ার কোনো অপশন নেই। আপনি আপনি মান্থলি স্টেটমেন্ট যদি স্যার ডাউনলোড করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার এখানে বেশি কেটে নেওয়ার কোনো অপশন নেই স্যার।
পাবেন, প্রথম শুরু হয়েছে, এক দু মাস গেলে সবগুলো।
বেশি কেটে নিলে না কিন্তু আপনি ওটা ফেরত,
না না, চাপের
এটা বড্ড জটিল নাকি?
এত তাড়াতাড়ি এতটা আধুনিক হওয়া ঠিক নয়,
সেক্ষেত্রে সবারই সমস্যা হচ্ছে।
সমস্যা হবে তো।
কি অফিসের সঙ্গে কথা হলো, কারোর সাথে কথা হলো?
না না না, ওই অবস্থায় কথা বলা যায় না। আমি আমার দাদা আছে, এক দাদা আছে রিটায়ার করেছে শ্যামবাজারে বাড়ি, উনি অফিসার ছিলেন। আমি রাত্রে বাড়িতে গিয়ে টোটালটা
যারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন তারা কি আদৌ সাপ্লাইয়ের লোক? ওনারা তো কোনো আইডেন্টিফিকেশন দেখান,
আইডি না না চেয়েছি, দিতে পারেনি। আমাকে অফিস থেকে বলেছিল যে আইডি নাম্বার যদি না দেন বাড়িতে বার করে দেবেন। আমি বার করে দিই।
তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও তা বের করে দিয়েছিল।
হ্যাঁ, আমি বললাম অফিসে ফোন করলাম, বললো ওকে বলুন বাইরে দাঁড়াতে সাহেব যাচ্ছে, কেউ আসেনি।
আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার নাম নিমাই ভট্টাচার্য, চারশো পাড়া।
একটা হয়ে যাবে, সেইটা আপনি এক্স্যাক্টটা
আমাকে অ্যাকচুয়ালি কনজিউমার আইডিটা দেখতে হবে, লাস্ট টাইমে না দেখে আমি তো স্যার বলতে পারবো না, সবাই কি করে বলবো বলুন?
বা তিরিশ তারিখ বা ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ
আপনি যে বিলটা দেখালেন সেই হিসাবে আমি আপনাকে বলে দিলাম যে এই এই ব্যাপারে আপনাদের কাটা হয়েছে, এই ব্যাপারে আপনার এই অ্যাডজাস্টমেন্ট হ্যান ত্যান হয়েছে।
আপনি অবশ্যই করতে পারেন। বাড়িতে আপনার মোবাইল থেকে করতে পারবেন। আমাদের ওই এটিএম কার্ডে বেশ
কিন্তু আমি বিলটা না দেখে আমি কেস টু কেস তো ভ্যারি করে স্যার, সবার বিল তো একরকম হয় না, সবার ট্যারিফ একরকম হয় না, সবার সাথে একসাথে করলে আমি কি করে বুঝবো?
স্যার আমাকে বুঝিয়ে একশো টাকা মিনিমাম, একশো টাকা মিনিমাম।
আপনি আমাদের কাছে আসুন বা উনি ওই যে ওখানে যিনি আছেন তিনি দেখে ব্যাপারটা বলে দিতে পারবেন যে এই ব্যাপারে এই কারণে আপনার কেটেছে।
একটা আলোচনা সভা কেন করছেন না? অনেকেই তো নানান রকম সমস্যা নিয়ে আসছে, ইন্ডিভিজুয়ালি বোঝা বোঝাতে গেলে অসুবিধা। তাহলে সবাইকে বোঝানোর জন্য একটা ব্যবস্থাপনা যদি করা হয় তাহলে তো মনে হয় সমাধান হয়।
এটা স্টেশন ম্যানেজার দিচ্ছেন।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।